চুলার কবিকার অন্ধকার বিটিসার নিসার নমস্কার জীবনানন্দ দাসের বনলতা সেন আমার মনে হয় এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবিতা সব মানুষ কোথাও একটা আশ্রয় খুঁজে যেমন কবি খুঁজেছেন বনলতা সেন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছেন সমীর ভট্টাচার্য হাজার বছর ধরেই আমি পও থাটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফিন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলটার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার কারুকার্য অতি দূর সমুদ্রের পরে হাল ভেঙে যে নাবিক হারা দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখি নিড়ের মতো চোখ তুলেই নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরেই জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন